রাতে ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ গরম জল যদি খাও, সেটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করতে পারে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়। আমাদের মধ্যে অনেকেই সকালে ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জল পান করে থাকে, কিন্তু এই গরম জল পান করলে যে শুধু শরীর আর স্বাস্থ্যের জন্যই উপকারী তা নয়, বরঞ্চ আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। কিন্তু তোমরা কি জানো যে বিশেষজ্ঞরা বলছেন দুপুরে ঘুমানোর আগে আর রাতে ঘুমানোর আগে যদি এই ঈষদুষ্ণ জল পান করা যায় তাহলেও কিন্তু খুবই উপকার মেলে। আমাদের মধ্যে অনেকেই রাতে শোয়ার আগে জল পান করতে চায় না, কারণ বারে বারে বাথরুমে যেতে হবে বলে। কিন্তু এই রাতে শোয়ার আগে যদি তোমরা ঈষদুষ্ণ এক গ্লাস গরম জল পান করে শোও, এটা যে শুধু তোমাদের ঘুম ভালো হয় তাই নয়, বরঞ্চ শরীর আর স্বাস্থ্যের জন্য ততটাই উপকারী হয়। কিভাবে চলো জেনে নিই। প্রথমেই বলবো, এই গরম জল পান করে শুলে কিন্তু সেটা আমাদের শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। কারণ যখনই তোমরা গরম জল পান করবে শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, যার ফলে কিন্তু ঘাম হবে। এই ঘাম কি করে? রক্ত সঞ্চালনকে উন্নত করতে সাহায্য করে, তার পাশাপাশি কিন্তু ঘামও বেড়ে যায়, আর এই ঘাম দিয়ে কিন্তু শরীরের বিষাক্ত পদার্থ বা টক্সিন বেরিয়ে যায়। গরম জল পান করলে কিন্তু হজমের উন্নতি হয়। আমরা যখনই গরম জল পান করে থাকি তখনই কিন্তু হজমে সাহায্য করে। আর রাতে যেহেতু পরিপাকতন্ত্র দুর্বল থাকে, তাই রাতে গরম জল পান করলে হজম কিন্তু ভালোভাবে হয়। তোমরা যদি সহজেই ওজন কমাতে চাও, যেমন সকালে ঘুম থেকে উঠে গরম জল পান করছো, সেরকম রাতে শোয়ার আগেও তোমাদের গরম জল পান করে শুতে হবে। তার ফলে কিন্তু দ্রুত তোমাদের ওজন কমবে। তবে সব কিছুরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যাদের শারীরিক সমস্যা আছে তারা কিন্তু এই গরম জল পান করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে। তোমরা শুনলে অবাক হবে, রাতে শোয়ার আগে যদি এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খাওয়া যায় সেটা কিন্তু আমাদের বিষণ্ণতা থেকে মুক্তি দিতে পারে এবং ঘুমের উপরও তার একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। আর রাতে যদি শোয়ার আগে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল তোমরা পান করে শোও, সেক্ষেত্রে শরীরে জলের যেমন ভারসাম্য বজায় থাকবে, তার পাশাপাশি কিন্তু মেজাজও ঠিকঠাক থাকবে। তাহলে কিন্তু এখন থেকে শুধু সকালে নয়, দুপুরে আর রাতে ঘুমানোর আগেও এক গ্লাস ঈষদুষ্ণ জল অবশ্যই পান করো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।